বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় প্রায় সত্তর কোটি রুপি খরচে নির্মাণ হয় বঙ্গবন্ধু জীবনীভিত্তিক সিনেমা মুজিব একটি জাতির রূপকার। এই সিনেমায় অভিনয়ের জন্য অডিশন দিয়েছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। তবে বিগ বাজেটের সেই সিনেমায় কাজ করার সুযোগ পাননি তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাঁধন জানিয়েছেন, অডিশন দিয়ে শুধু বাদই পড়েননি, অপমানের শিকারও হয়েছিলেন। এই আলাপচারিতায় বাঁধনের কাছে জানতে চাওয়া হয়, মুজিব সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেলে কি অভিনয় করতেন? জবাবে অভিনেত্রী বলেন, আমি তো অডিশন দিয়েছিলাম, দুবার দিয়েছিলাম, রিজেক্ট হয়ে অনেক কান্না করেছি। শ্যাম বেনেগালের সাথে কাজ করার ইচ্ছে তো ছিল, ওনার মতো ডিরেক্টরের সাথে কাজ করা তো বিরাট কিছুই। পরের ঘটনা বর্ণনা করে বাঁধন বলেন, আমাকে রিজেক্ট করার পর হাউমাউ করে কেঁদেছিলাম। যখন ট্রেইলার বের হল তখন আমার এক কাজিন আছে, খুব ক্লোজ, ওর নাম শামিয়া। ও আমাকে বলছিল, বাঁধন আপু, আল্লাহ তোমার সাথে সবকিছু ভালো করে, তুমি তা জানো? আমি তখন বলেছিলাম, আমি জানি। তখন আমার বোনটা বলে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে তোমাকে, এই রকম একটা সিনেমায় অভিনয় করো নাই। সেটা শুনে আমি অনেক কান্না করেছিলাম। অডিশনে বাঁধনকে অপমান করা হয়েছিল তা স্মরণ করে এই অভিনেত্রী বলেন, কষ্টটা ছিল ওরা শুধু আমাকে রিজেক্টই করেনি, বাজেভাবে অপমান করেছিল। পরে যখন ট্রেইলার এলো, সিনেমা এলো, সবার কথা শুনে মনে হলো কাজটা না করে ভালো হয়েছে। খুশি হয়েছিলাম যে তারা আমাকে রিজেক্ট করেছিল।